নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সন্ধ্যাবেলা বানাবো আমি আমিষ আলুর দম, মানে পেঁয়াজ রসুন দেওয়া। ওই জন্য আমি নতুন আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে না প্রত্যেকটা আলুকে এভাবে ফুটো ফুটো করে নিয়ে আমি একটু নুন মাখিয়ে রেখে দেবো দশ মিনিট। আর এদিকে আমি একটা একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি চার কোয়া রসুন, কটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। আমি রসুন, কাঁচা লঙ্কা, টমেটোটাকে পেস্ট করে নেবো আর পেঁয়াজটা এমনি রাখবো। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি অল্প করেই তেল দিয়েছি, কারণ আমি তো বেশি তেলে রান্না করি না, যেহেতু বাচ্চারা খাবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর সামান্য একটুখানি জিরে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিলাম। ফোড়নটা একটুখানি কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে যে ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা পেঁয়াজটা একটুখানি লাল লাল করে আমি ভেজে নেবো। পেঁয়াজটা আমার মোটামুটি একটু হালকা হালকা লাল ভাজা হয়ে গেছে। আমি এখন মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলা বলতে গেলে কি ওই টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। আমি কিন্তু এর মধ্যে কোনো আলাদা কোনো মশলা ব্যবহার করবো না। এটা দিয়ে আমি একটুখানি কষাবো আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এটাকে আমি এবার মিনিট দুয়েক কষাবো। আমি কিন্তু এর মধ্যে কোনো আদা টাদা আর কিচ্ছু ব্যবহার করবো না, বা গুঁড়ো মশলা, আপনার জিরের গুঁড়ো বলুন, ধনের গুঁড়ো বলুন, কিচ্ছু দেবো না। আমি মশলাটাকে মিনিট দুয়েক কষিয়েছি। যেহেতু আদা দিইনি তো বেশি কষাতে লাগে না। সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য না। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমার এই কিউট চামচটা করে আমি নুন দিচ্ছি। এবার এটাকে আমি আর একটুখানি লঙ্কার গুঁড়োটা দিয়েছি বলে আর একটুখানি কষিয়ে নেবো। আলুটা দিয়েই কষাবো আমি। আলুটা কিন্তু আমি আলাদা করে ভেজে নিইনি, কারণ ভাজতে গেলে আবার তেল বেশি চলে যায়, তাহলে কিন্তু খাবারটা আর হেলদি থাকে না। বাচ্চারা খাবে তো, তাই আমি একটু তেল বেশি দিয়ে রান্না আমি করি না। এটা দিয়ে আবার আমি মিনিট দুয়েক আমি একটু কষাতে থাকবো। আমার আলুটা না মানে কষানো হয়ে গেছে। আমি এবার ওর স্বাদ মতো আমি চিনি দিয়ে দেবো। আমি সব রান্নাতেই চিনিটা ব্যবহার করি, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন আমি প্রত্যেকটা রান্নাতেই চিনি দিই। চিনি দিলে আমার মনে হয় রান্নাটা একটু ব্যালেন্স হচ্ছে। এবার আমি দিয়ে দেবো জল। জলটা দিয়ে আমি পাঁচ মিনিট এটাকে সেদ্ধ করবো, আর একটুখানি ফুটিয়ে নেবো ভেতরে, তাহলে মশলাটা ভালো করে ঢুকবে। এবার আমি এটাকে ঢেকে পাঁচ মিনিট এটাকে রান্না করবো। আমি এর মধ্যে এবার না গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার বাড়িতে বানানো, আমি এটা নিজেই বানাই। সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এটা এটা দিলে পরে না স্বাদটা না মানে রান্নার স্বাদ পুরো দ্বিগুণ হয়ে যায়। এবার আমি নেড়ে চেড়ে এটা নামিয়ে দেবো। এটা আমার পুরোপুরি আলুর দম রেডি হয়ে গেছে। আমাদের আলুর দম পুরোপুরি রেডি। এই যে আমি লুচির সাথে পুরোপুরি খেতে দিয়ে দিয়েছি। আর খুব সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।